ভারতীয় টিমের নতুন মিশন asia cup 2025, যেটা অনুষ্ঠিত হবে ইউএইতে। কবে থেকে শুরু হতে যাচ্ছে ভারতীয় টিমের নতুন যাত্রা এবং ভারতীয় টিমের টিম সিলেকশন কবে হবে এবং নতুন তিনজন খেলোয়াড়কে ভারতীয় টিম সুযোগ দিতে চলেছে, কোন কোন খেলোয়াড়, সে সব কিছুই জানতে পারবো এই ভিডিওর মধ্যে। এশিয়া কাপের জন্য 15 জন খেলোয়াড়কেই সুযোগ দেওয়া হয়, কিন্তু এবছর এশিয়া কাপের জন্য 17 জন খেলোয়াড়কে সুযোগ দেওয়া হবে। এশিয়া কাপ শুরু হতে যাচ্ছে 9ই সেপ্টেম্বর। ভারতীয় টিমের প্রথম খেলা অনুষ্ঠিত হবে ইউএইর সঙ্গে 10 তারিখে এবং 14 তারিখ অনুষ্ঠিত হবে হাই ভোল্টেজ ম্যাচ ভারত পাকিস্তান। আর 19শে সেপ্টেম্বর ভারতীয় টিমকে ওমানের সঙ্গে খেলতে হবে। গ্রুপ স্টেজে ভারতীয় টিমকে এই তিনটে ম্যাচই খেলতে হবে এবং এদের মধ্যে যে দুটো টিম টপ করবে তারা সুপার ফোরের জন্য কোয়ালিফাই করবে। আর এবারের এশিয়া কাপ t20 ফরম্যাটে খেলা হবে এবং ইন্ডিয়ার সমস্ত ম্যাচ দুবাইয়ে অনুষ্ঠিত হবে। এখন সব থেকে বড় প্রশ্ন, ভারতীয় টিমের সিলেকশন কবে হবে? আগস্ট মাসের 25-26 তারিখে এশিয়া কাপের জন্য ভারতীয় টিমের দল ঘোষণা হবে, কিন্তু এরই মধ্যে তিনজন খেলোয়াড় এশিয়া কাপের জন্য তাদের দাবেদারি পেশ করেছে, জয়সওয়াল, সাই সুদর্শন এবং মোহাম্মদ সিরাজ। মোহাম্মদ সিরাজ ইংল্যান্ড সিরিজে দুর্দান্ত বোলিং করেছে, জয়সওয়ালও দুটো সেঞ্চুরি করেছে এবং সাই সুদর্শন আইপিএল এর টপ স্কোরার ছিল। তাই এই তিনজনকে নিয়ে নতুন করে ভাবতে হচ্ছে টিম ইন্ডিয়ার সিলেকশন কমিটিকে। সেপ্টেম্বরের 4-5 তারিখে ভারতীয় টিম রওনা দেবে এশিয়া কাপের জন্য। এমনিতেও ভারতীয় টিমকে তাদের প্রথম ম্যাচ খেলতে হবে 10 তারিখে, কিন্তু এখন সব থেকে বড় প্রশ্ন, ভারতীয় টিমের টি20তে ওপেনিং করছে সঞ্জু স্যামসন এবং অভিষেক শর্মা। এই দুজনেই কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে। এদিকে শুভমান গিল, জয়সওয়ালও আইপিএল এ দুর্দান্ত খেলেছেন। তাহলে ভারতীয় টিমের ব্যাকআপ ওপেনার কে হতে চলেছে? শুভমান গিল এবং জয়সওয়াল কি দলে সুযোগ পাবে, নাকি অভিষেক শর্মা এবং সঞ্জু স্যামসনকে দিয়ে কন্টিনিউ করবে টিম ইন্ডিয়া? তো বন্ধুরা, এশিয়া কাপে ভারতীয় টিমের ওপেনার হিসেবে কাকে দেখতে চান? শুভমান গিল, জয়সওয়াল নাকি সঞ্জু স্যামসন, অভিষেক শর্মা? আপনার মূল্যবান রায় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।